ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির যে ইতিহাস রচনা করেছে, এটা দেখার পর বিএনপি নেতাকর্মীরা বলতেছে যে এর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। অর্থাৎ তারা বলতে চাইছে যে সামনে যে জাতীয় নির্বাচন হতে চলছে, ডাকসু নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নাই। একটা জিনিস স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে যে যারা ডাকসু নির্বাচনে ভোট দিয়েছে তারা সবাই কিন্তু শিক্ষার্থী, তারা সবাই কিন্তু শিক্ষিত সমাজ। অনেকেই বলছে ডাকসু নির্বাচনে জালিয়াতি করা হয়েছে, ভোট চুরি করা হয়েছে। আমি এখানে আপনাদের একটা স্ক্রিনশট দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন একজনে ফেসবুকে স্ট্যাটাস করছে যে আপনারা এই দুইজনের মধ্যে কাকে বেছে নেবেন, সাদিক কায়েম নাকি আবিদুল, এই দুইজনের মধ্যে কাকে আপনি ভোট দেবেন, আপনার পছন্দের প্রার্থী কে? ফেসবুকের স্ট্যাটাস এটা। তো এর মধ্যে আপনারা দেখতে পারবেন যে সাত হাজার পাঁচশো ভোট পড়েছে, লোক তাদের মতামত জানিয়েছে। তার মধ্যে সাদিক কায়েমকে সাড়ে পাঁচ হাজার মানুষ ভোট দিয়েছে। ফেসবুকের গণনা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা জালিয়াতি হয়েছে কিনা, ডাকসুর অরিজিনাল নির্বাচনে জালিয়াতি হয়েছে কিনা সেটা আপনারা এখান থেকে বুঝতে পারবেন। ফেসবুকের এই পোস্টে সাত হাজার পাঁচশো ভোটের মধ্যে পাঁচ হাজার পাঁচশো ভোট পাইছে সাদিক কায়েম, আর আবিদুল পাইছে মাত্র আঠারোশো ভোট। এই পোস্টের মাধ্যমে স্পষ্ট হয়ে যায় যে ডাকসু নির্বাচনে কোনো জালিয়াতি হয়নি। আরেকটা চমৎকার ঘটনা হচ্ছে ইসলামী ছাত্র শিবির থেকে একজন চাকমা প্রার্থী জয়ী হয়েছে। শুধু যে এটা এখানে মুসলমানরাই থাকবে, যে ইসলামী ছাত্র শিবির শিবিরে শুধু যে মুসলমানই রয়েছে হ্যাঁ তা কিন্তু নয়। এখানে আপনারা দেখতে পারলেন যে ইসলামী ছাত্র শিবিরের হয়ে জয়লাভ করেছেন চাকমার একজন প্রার্থী। এবার দেখা যাক কোন হল থেকে কে কত ভোট পেয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন শহীদ হল। শহীদ হল থেকে ভোট পেয়েছেন আবিদুল পেয়েছে সাতশো চুয়ান্ন ভোট এবং সাদিক কায়েম পেয়েছে বারোশো চৌত্রিশ ভোট। রুকিয়া হল থেকে ভোট আবিদুল পেয়েছে বারোশো তেতাল্লিশটা ভোট এবং সাদিক কায়েম পেয়েছে আঠারোশো সাতষট্টিটা ভোট। তারপরে এখানে এখানে রয়েছে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। জিয়াউর রহমান হল থেকে আবিদুল পেয়েছে সাতশো পঁয়ষট্টি ভোট এবং ইমামা ফাতেমা পেয়েছে একশো বারো ভোট আর সাদিক কায়েম পেয়েছে মাত্র চৌত্রিশটা ভোট। স্বাভাবিক এখানে ছাত্র ছাত্র ছাত্রদলই বেশি ভোট পাবে, কারণ এটা মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের হল। তো এখানে বেশিরভাগই বিএনপির নেতাকর্মীর ছেলেপেলেরাই পড়াশোনা করে, তার জন্য এখানে ভোট বেশি বিএনপির ছাত্র দলের দিকেই যাবে। তারপর এখানে রয়েছে কবি জসিমউদ্দিন হল, এখানে পেয়েছে আবিদুল পেয়েছে ভোট দুইশো দশ আর উম্মা ফাতেমা পেয়েছে ছিয়ানব্বইটা ভোট আর সাদিক কায়েম পেয়েছে তিনশো একুশটা ভোট। এখানে এটা হচ্ছে চারটা হলের ফলাফল। এখন প্রশ্ন হচ্ছে এই ডাকসু নির্বাচনের প্রভাব কি বাংলাদেশের জাতীয় নির্বাচনে পড়বে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পড়বে, কারণ একটা শিক্ষিত সমাজ যেহেতু ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে।